যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোে ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দারে আহ্বান করি যে তোমার যিশুই আমি নাই মুক্তির মহনা যিশুই আমি নাই মুক্তির মহনা যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা যদি পেতে চাও রাশিদার আলোকিত বসুন্ধরা তবে জ্ঞানের প্রদীপ জেরে দাঁড়িয়ে তোমার দারে आओ তরি যে তোমার মুক্তির মোহনা মুক্তির মোহনা লক্ষ প্রাণে বিনিময়ে পেলাম স্বাধীনতা তবু কেন আজ মৃত্যুর দারে কাঁদছে মানবতা বিনিময়ে স্বাধীনতা মৃত্যুর দ্বারে আমার সোনার দেশ গড়তে হবে ষড়যন্ত্রের বাধা রুখতে হবে আমার সোনার দেশ গড়তে হবে ষড়যন্ত্রের বাধা রুখতে হবে সমাজ এগিয়ে যাবা এগিয়ে যাবার এগিয়ে যাব এগিয়ে যাবা এগিয়ে যাব এগিয়ে যাবার এগিয়ে যাবা সময় এসেছে ফেরে